আমি চ্যালেঞ্জ দিলাম এই পিনাকী ভট্টাচার্যকে, ওর যত বাপ আছে এই দুনিয়াতে, যত বই আছে এই দুনিয়াতে, যত গবেষক আছে এই দুনিয়াতে, সমস্ত বাপ, গবেষক, বই সবকিছু নিয়ে আমার সাথে ডিবেট করতে আসুক এবং আমরা স্থান নির্ধারণ করব, সারা পৃথিবী সেই ডিবেট দেখবে। যদি এক বাপের এক মায়ের ছেলে হয়ে থাকে তাহলে পিনাকী আমার এই চ্যালেঞ্জ গ্রহণ কর।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে। চব্বিশ তারিখের পরে খেলা হবে। তুই, তোর খালেদা জিয়া, তোর জামাত, তোর হেফাজত সব নিয়ে আয়, আমরা খেলবো।
এই দেশের সমস্ত রাজাকারদের অ্যাপোলজিস্ট এবং রাজাকারদের সবচাইতে কাছের এখন বন্ধু হচ্ছে পিনাকী ভট্টাচার্য। পিনাকী ভট্টাচার্য গতকালকে ফেসবুক একটা পোস্ট লেখে এবং আমাদেরকে জানানোর চেষ্টা করে যে মুক্তিযুদ্ধে নাকি পাকিস্তানিরা বাংলাদেশের মাত্র দুই হাজার মানুষকে মেরেছে, দুই হাজার মানুষকে মাত্র হত্যা করেছে। এটা হচ্ছে পিনাকির দাবি এবং এই দাবি করতে গিয়ে সে কিছু নথিপত্র হাজির করছে, বলেছে এগুলো নাকি বঙ্গবন্ধুর সরকারই নাকি এগুলো পাবলিশ করে। আপনাদেরকে একটা তথ্য আমি দিতে চাই, সেটা হচ্ছে দুই হাজার তেরো সালের চোদ্দই সেপ্টেম্বরে রাত আটটা আটান্ন মিনিটে পিনাকী ভট্টাচার্য একটা লেখা লেখেন সামওয়্যার ইন ব্লগে। এটি দুই হাজার তেরোতে লেখে। সেখানে সে লেখে মুক্তিযুদ্ধের শহীদ তিন লক্ষ নাকি তিন মিলিয়ন এরকম শীর্ষক একটা নিবন্ধ লেখে এবং সে সেখানে প্রমাণ করার চেষ্টা করে মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা ত্রিশ লক্ষ এবং রাজাকাররা এই সংখ্যাকে কমিয়ে মুক্তিযুদ্ধের গুরুত্ব কমাতে চায়। এরকম একটা অসম্ভব নোংরা, একটা নোংরা মাংসপিণ্ড কোন মাতা তাকে জন্ম দিয়েছে এটাও ভাবতে আমার ঘৃণা বোধ হয়। তারপরও পড়ছি, পাঠকদের জন্য আমাকে এই কষ্টটা সহ্য করতে হচ্ছে, মানে মানসিক কষ্টটা। আজকে সেই লেখার কথা ভুলে গিয়ে এত বছর পর সে বলছে ত্রিশ লক্ষ, তিন লক্ষ কোথাও না, সে নেমে এসেছে দুই হাজারে। এবং সে এখন কার কথা বা কোন চোথাকে ধরে নিয়ে এসেছে, কোথাকার কোন এক রেফারেন্স সে ধরে নিয়ে এসেছে। পাকিস্তানিরা দাবি করছে যে তারা বাংলাদেশে ছাব্বিশ হাজার লোককে মেরে ফেলেছে। এটা হচ্ছে পাকিস্তানিদের দাবি, ছাব্বিশ হাজার। পিনাকী সেইটাও তার রেফারেন্স হিসেবে ধরে নাই, পিনাকী সেখানে দুই হাজারে নেমে এসেছে। এই রাজাকার এখন বলে বেড়াচ্ছে যে গবেষকরা কি তাদের গবেষণা থেকে সরে আসে না, তারা কি তাদের গবেষণার চেঞ্জ করে না, তাদের চিন্তা চেঞ্জ করে না? আরে বেটা, নিউটন আপেল গাছের থেকে পড়েছে, সেটা সূত্রের এদিক সেদিক হতে পারে রে, কিন্তু নিউটন কখনো এই দাবি করবে না যে গাছ আপেল নিচে পড়লে আপেল উপরের দিকে যায়। তুই হচ্ছিস এমন এক গবেষক যেই গবেষক এখন বলছে যে গবেষকরা রিফিউট করতে পারে, আজকে থেকে ঠিক দশ বছর পরে এই তুই বলবি আমি কি আমার গবেষণা এখন রিফিউট করতে পারবো না, আমার কি চিন্তায় চেঞ্জ হবে না? এইভাবেই কালে কালে এই বদমাশটার সমস্ত কিছু চলছে। আজকে সে ঘোষণা দিয়েছে যে সে চ্যালেঞ্জ দিয়েছে যে এই ত্রিশ লক্ষ নিয়ে সে ডিবেট করতে চায়, ওনাকি বাপের বেটা আছে কিনা এইটা বলে সে বিরাট বড় স্ট্যাটাস দিয়েছে। আমি নিঝুম মজুমদার আজকে আঠারোই অগস্ট ইংল্যান্ড সময় তিনটা সাত মিনিট, আমি চ্যালেঞ্জ দিলাম এই পিনাকী ভট্টাচার্যকে। ওর যত বাপ আছে এই দুনিয়াতে, যত বই আছে এই দুনিয়াতে, যত গবেষক আছে এই দুনিয়াতে, সমস্ত বাপ, গবেষক, বই সবকিছু নিয়ে আমার সাথে ডিবেট করতে আসুক এবং আমরা স্থান নির্ধারণ করব, সারা পৃথিবী সেই ডিবেট দেখবে। যদি এক বাপের এক মায়ের ছেলে হয়ে থাকে তাহলে পিনাকী আমার এই চ্যালেঞ্জ গ্রহণ কর।